নমস্কার, আমার channel P D three point zero বেঙ্গলিতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো কিভাবে আপনি যদি অন্য কাউকে কল করেন এবং সেই মুহূর্তে যদি আপনাকে অন্য কেউ কল করে তাহলে সেই কল আপনার এখানে আসে না এবং যে ব্যক্তি আপনাকে কল করে তার এখানে ব্যস্ত শোনায়, এবং এই প্রবলেমটি আপনি কিভাবে ঠিক করবেন আজ এই ভিডিওতে দেখানো হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি আমার ফোনের ডায়াল বক্সটি ওপেন করে নেব এবং উপরের ডান দিকে সেটিং যে আইকনটি রয়েছে সেখানে একবার ক্লিক করব। তারপর এখানে চার নম্বর অপশান যে কল ওয়েটিং, এটাতে আমি একবার টাচ করব। যে আপনি যে সিমে এটি অন করতে চাইছেন সেই সিমটিকে সিলেক্ট করব। এরপর এই যে অপশানটি রয়েছে call waiting during a call notify me of other incoming calls, আসল এটার মানে হচ্ছে আপনি যদি কোনো কারোর সঙ্গে কল করেন এবং যদি অন্য কোনো ব্যক্তি একই মুহূর্তে আপনাকে কল করে তখন সেই অন্য ব্যক্তির এখানে আপনাকে ব্যস্ত শোনায়, আপনি আপনার এখানে কোনো কল আসে না, আপনি ওটা বুঝতে পারেন না। এবং এই অপশানটি এখন যদি অন করে দেন তাহলে আপনি আপনার সেই ব্যক্তির কল আপনার ফোনে আসবে এবং সেটিকে আপনি অ্যাকসেপ্টও করতে পারেন বা ডিক্লাইনও করতে পারেন। তো চলুন, আপনি যদি কল ডায়ালার থেকে এই অপশানটি না পেয়ে থাকেন তো আপনি সেটিং থেকেও এটি অন করতে পারেন। চলুন আমি আপনার আমি আমার ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিং থেকে এখানে সার্চ করব call waiting, W A I T I N G, এই দেখতে পাচ্ছেন কল ওয়েটিং, এটা সিলেক্ট করব, সিম সিলেক্ট করব, তারপর এখান থেকে অপশানটি অন করে দেব। তাহলেও এখান থেকেও আপনারা করতে পারবেন। ধন্যবাদ।